২১ মাসেরও বেশি সময় ধরে যেন মৃত্যুই গাজাবাসীর একমাত্র সঙ্গী। চারপাশে ধ্বংসস্তূপ, খাদ্যের বদলে ক্ষুধা, জীবনের বদলে লাশ। এ যেন মাটির ওপর একটা জীবন্ত কারখানা, যার নাম গাজা। ইসরায়েলের কথিত মানবিক বিরতি শুনতে যতটা মানবিক, বাস্তবে ঠিক ততটাই নিষ্ঠুর, মর্মান্তিক। সোমবার ২৮শে জুলাই আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে সেই নিষ্ঠুর বাস্তবতার এক টুকরো চিত্র। গাজা সিটির দেইর এল বালাহ আল মাওয়াসি ঘোষিত হয়েছিল নিরাপদ এলাকা। সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত সেখানে কোনো হামলা হবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছিল ইসরায়েলি বাহিনী। কিন্তু বিরতির মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই নিরাপদ এলাকায় চালানো হয় বিমান হামলা। একটি বেকারির ওপর চালানো হয় বোমা হামলা, যেখানে ক্ষুধার্ত মানুষ একটু রুটি পেতে ভিড় করেছিল। এই ঘটনায় নিহত হয়েছেন অন্তত ৬৩ জন নিরীহ মানুষ, এমনকি শিশু ও বৃদ্ধরাও রক্ষা পায়নি। ফিলিস্তিনি সাংবাদিক হিন্দ খোদারি জানাচ্ছেন, এই হামলা এমন এলাকায় হয়েছে যেখানে ইসরায়েল নিজের মুখেই সামরিক অভিযান বন্ধ রাখার প্রতিশ্রুতি দিয়েছিল। অর্থাৎ মানবিক বিরতি এটা যেন কেবল আন্তর্জাতিক চাপ সামাল দেওয়ার জন্য এক অভিনয়। হ্যাঁ, তারা বলেছিল সকাল ৬টা থেকে রাত ১১টা পর্যন্ত খোলা থাকবে সহায়তা করিডর। কথা ছিল খাদ্য ও ওষুধ প্রবেশ করবে গাজায়। কিন্তু বাস্তবে যা ঘটেছে তাতে প্রশ্ন উঠে যায়, এই ত্রাণের পেছনে কি লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর রাজনীতি? বিশ্বজুড়ে এই আগ্রাসনের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া, কিন্তু তা যেন ইসরায়েলের কানে পৌঁছায় না। আকাশ থেকে ছোড়া বোমার শব্দে যেন চাপা পড়ে যাচ্ছে মানবতার সকল আর্তনাদ। এখন গাজা মানেই মৃত্যু, গাজা মানেই ধ্বংস। আর এই অবরুদ্ধ উপত্যকায় প্রতিদিনই একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছে একটি জাতি, একটি ইতিহাস, একটি মানবতা। এখন প্রশ্ন একটাই, মানবিক বিরতি যদি এমন হয় তবে অমানবিকতা কাকে বলে? আমরা চুপ থাকলে ইতিহাস একদিন আমাদেরও প্রশ্ন করবে, তুমি কোথায় ছিলে যখন গাজার শিশুরা বোমার শব্দে ঘুম ভেঙে কাঁদছিল? শান্তি আসুক, মৃত্যু নয়। মানবতার জয় হোক, রাজনীতির নামে রক্তপাত নয়। শারমিন, আন্তর্জাতিক ডেস্ক, zerotv.